এটা কি?
বেলুন।
এটা কি হলো? তুই যদি এরকম চালাস আমি তোর জীবন থেকে এমনি করে উড়ে চলে যাবো।
আমি বুঝতে পারলাম না, আবার বোঝো।
আরে বাবা, তোদের মেয়ে তো এত সমস্যা না, একবারে কোনো জিনিস না বুঝতে পারিস না।
আরেকবার বোঝো। ওরে ওরে যা।
আমি সেরকম মজা করছিলাম।
একদম শুরু করলাম আজকে একটা মজা দিয়ে, একটা মজার রিলস দিয়ে। কার রিলস তোমরা জানো? এইভাবে দেওরকে আটকে রেখেছে কীভাবে, তোমরা ওই রিলসটা তোমরা দেখে নিও। আমি তো ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস চেঞ্জ করে বা দিলাম। এটা হচ্ছে একটা বেলুন ফুলাচ্ছিল, বেলুন ফুলিয়ে দেওর বৌদিকে দেখাচ্ছিল, বলছে এটা কি? বৌদি বলছে আমি বুঝতে পারছি না। বলছে এটা কি বেলুন? তারপরে বলছে আমি বুঝলাম না, আবার বোঝা। বলছে তুই যদি এরকম ফুলে যাস তাহলে আমি উড়ে যাব। দেওর বলছে আমি তাহলে উড়ে যাব। আরে উড়ে আজ না কাল তো যেতেই হবে। তো যাই হোক, তখন বৌদি কী করলো, বললো আমি বুঝলাম না, আবার একটু বোঝাও। তখন আর একটা বেলুন নিয়ে ফুলাতে নিল, আর বৌদি হাতে পিন দিয়ে ওটাকে ফুস, মানে তুই যতই ফুলিস না কেন, তুই ফুললে কী হবে, আমি পিন ফুটিয়ে দেবো, দিয়ে তোর সব হাওয়া বার করে দেবো, সেই পিনটা আমার হাতে আছে। এই রিলসটার মানে তাই। তো এইভাবেই বৌদি দেওরকে রেখে দিয়েছে, বুঝতে পেরেছো? ওড়ার চেষ্টা করলেও ওড়ার ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? আজকের ডেটে দাঁড়িয়ে, কারণ এই রিলসটা হঠাৎ আমার আসলো, বললাম দেখি তো রিলসটা কি। রিলসটা দেখলাম, একটা ফানি রিলস, কিন্তু এই রিলসটার মধ্যে দিয়ে বুঝে গেছে, বুঝিয়ে দিয়েছে তুই উঠতে চেষ্টা করলেও তোকে উঠতে কে দেবে, তুই যখনই উঠতে নিবি তোর বায়ু বার করে দেবো, হাওয়া বার করে দেবো। তো চলো বন্ধুরা, আজকে আজকে আমার মনটা একটু খারাপ, কারণ আমি এমন কিছু সত্যের মুখোমুখি হয়েছি যেগুলো আমি এখন এত তাড়াতাড়ি তোমাদের সামনে আনতে পারবো না। কিন্তু একটা কথাই শুধু বলবো, সত্যিই অর্ণবের সত্যিই কপালটা খুব খারাপ, সত্যিই কপালটা খুব খারাপ, এইটুকুই শুধু আজকে বলবো। আর একটা রিলস দিয়েছে না, কে কাকে পছন্দ করে, কে কাকে নিয়ে হিংসা করে, রূপকে নিয়ে হিংসা করে। বন্ধুরা, টেরা লক্ষ্মী টেরা, ওর রূপকে নিয়ে নাকি মানুষ হিংসা করে। অন্য কিছু যদি বলতো গুণ টুন, মানুষ তিনটে জিনিস নিয়ে হিংসা করে, রূপ গুণ অর্থ, কোনটাই কি ওর আছে? হ্যাঁ ওই জানে। তা ও নাকি প্রথমটাই বেছে নিয়েছে, ওর রূপ নিয়ে নাকি সবাই হিংসা করে। চলো আজকে বলবো তোমাদের কিছু কথা। আর তোমাদের কালকে বলেছিলাম যে অন্য একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা থেকে কালকে বুলটির ওরকম অবস্থা দেখে একটা ভয়েস আজকে সকালে তুলে দিয়েছি, ও খুব অসুস্থ। তো অনেক কথা উঠে আসছে, যে কথাগুলো সব সত্যি উঠে আসছে এই বৌদির নামে, তাহলে দেওরের হাজব্যান্ডের নামে কেন উঠে আসছে না? কেন হাজব্যান্ডের তো কোনো অতীত থাকতে পারে, সেগুলো কেন উঠে আসছে না? তো আমাদের তো ঘরে গিয়ে কারোর ঘরে গিয়ে খবর আনিনি, প্রত্যেকে আমাদের কাছে যোগাযোগ করে খবর দিয়েছে। এটা আবার অনেকের ফোসকা লেগে যাচ্ছে, তাদের সাথে যোগাযোগ করলেও তারা ঠিক একই কাজ করতো যেটা আমি করছি। তো যাই হোক, বলছে বৌদিকে শেষ করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি, কেউ কেউ বলছে, কেউ না, দুই একজন।
তো তাদের উদ্দেশ্যে একটা বলবো, বৌদি কী করেছে, শুধু রোগটাকে নিয়ে অন্যায় করেছে, মিথ্যাচারিতা করেছে। তোমাদের আজকে আমি এক তুলে দেবো, একজন ক্যান্সার পেশেন্ট আমাকে কমেন্ট করেছে, কি বলেছে। আর পয়েন্ট টু বি নোটেড, তার উদ্দেশ্যে আমি বলছি, আমি জানি সে আমার সহ ক্রিয়েটার, সে আমার ভিডিও দেখে, তার উদ্দেশ্যে আমি বলছি, বৌদি শুধু রোগটাকে নিয়ে নোংরামি করেনি, মিথ্যাচারিতা করেনি, শুধু নোংরামি মিথ্যাচারিতা রোগটাকে নিয়ে করেনি, উঠে আসছে তার এখন উঠে আসছে পুরনো সমস্ত ইতিহাস। সে স্বামীকে নিয়েও মিথ্যাচারিতা করেছে, সে একটার পর একটা মিথ্যে কথা বলেছে। সে সিঙ্গেল মাদার, সে ওই থ্রি বিএইচকে ফ্ল্যাটটা কিনেছিল, সে একা খুব কষ্ট করে জীবন যাপন করেছে, তার হাজব্যান্ড অত্যাচারী ছিল, মেরে মাথায় ক্লট করে দিয়েছে, এগুলো বলেছে দীর্ঘদিন। পয়েন্ট টু বি নোটেড, ভুলে গেলে হবে কি করে? ভেবেছিলাম একটা কমেন্ট করি, তারপরে বললাম না, কমেন্ট করে লাভ নেই, এত বড় কমেন্ট করা যাবে না। শুধু শুধু রোগ নিয়ে তো ভাইরাল হয়েছে, একটার পর একটা মিথ্যাচারিতা করার পরে রোগ নিয়ে ভাইরাল হয়েছে, কিন্তু ও মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে করেছে, ডে ওয়ান থেকে শ্বশুরবাড়িকে ছোট করেছে, স্বামীকে মিথ্যেবাদী সাজিয়েছে, স্বামীকে অত্যাচারী সাজিয়েছে, যেখানে কোনো প্রমাণ সে দেয়নি। আজও পর্যন্ত স্বামীর অত্যাচারীর মেরে মাথায় ক্লট করার বা সেই রিপোর্ট কখনও দেখায়নি আমাদের, মারার রিপোর্ট নয় দেখি দেখা ই করেনি, কিন্তু মারার যে রিপোর্ট, ডাক্তার তো বলবে যে এটা মাথায় আঘাত করার পরেই ব্লাডটা ক্লট হয়েছে, সেই রিপোর্ট কোনো দিন দেখায়নি। মিথ্যাচারিতা ও এই চ্যানেলটা খোলার পরের থেকেই করছে, কিন্তু তখন মানুষকে খাওয়াতে পারেনি, মানুষের সিম্প্যাথি গেন করতে পারেনি। তারপরে step by step step by step তারপরে ধামাকা দিয়েছে ক্যান্সারের মতো একটা রোগকে নিয়ে মিথ্যাচারিতা। তখন মানুষের সিম্প্যাথি উগড়ে গেছে, আমিও ছিলাম তাদের দলে। তারপরে মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করে ওদের মিথ্যাচারিতা তুলে দিয়েছে। ও একটা ভুলে ভরা মিথ্যেবাদী, মিথ্যে ভরা একটা মানুষ। তোমরা বলো না, এই যে বুলটি যাওয়ার পরে যে হাত তুলেছে, দেওরের গায়ে হাত তুলেছে, দেওর তো সবসময় ক্যামেরা করে, তাহলে সেই ফুটেজ কোথায়? বুলটি যে ওই ওদের পাড়ায় দাঁড়িয়ে বুলটিকে যে যা তা বলেছে, সেই ফুটেজ কোথায়? ওর মা তো পুরো ভিডিও করেছে, তাহলে সেই ফুটেজ কোথায়? আজকে এতদিন বাদে এসে বলছে নর্মাল ভিডিও দেবে, তারপরেও একটা বললো যা হবে প্রশাসনের মাধ্যমে। আজকে এতদিন বাদে ভিডিওগুলো দেখে অন্ধের মতো ভিডিও করো না, সাপোর্ট করো, সাপোর্ট করো, সেটা কোনো দোষের না, কিন্তু অন্ধের মতো নয়, মিথ্যেকে সাপোর্ট করছো। বলে গেলাম তোমাকে, আমি জানি আমার ভিডিওটা তুমি দেখছো। তো চলো বন্ধুরা, আজকে একটা ভিডিও করব, আজকে তোমাদের কিছু কথা জানাবো যেগুলো আজকে সকালের ভিডিওতে জানিয়ে গেছিলাম, সেগুলো কিছুটা ক্লিয়ার করবো। তো বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের বলেছিলাম আজকে একটা লাইভ করবো, ইচ্ছা ছিল। প্রথম কথা হচ্ছে বিশেষ একজনকে নিয়ে আজকে লাইভ করতাম, সেও তার জীবনে আজকে একটু ব্যস্ত হয়ে পড়েছে, হঠাৎ করেই তার বাড়িতে লোকজন এসছে। আর আমি তোমাদের সকালের ভিডিওতেও বলেছিলাম যে আমার বাড়িতেও আজকে লোকজন, মানে সন্ধেবেলায় একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো বলেছিলাম ওভারকাম করে নেবো, রেডি করে ফেলবো।
তো যাই হোক, দুয়ে দুয়ে মিলে আজকের লাইভটা আমি করতে পারছি না, সেটা জানিয়ে গেলাম। আজকের লাইভটা আমি করবো না, এটা দু তিন দিন বাদে বা এক সপ্তাহ বাদে করব, কারণ আমি এই সপ্তাহটা খুব ব্যস্ত থাকবো। কালকে হাজবেন্ড, আমার বান্ধবীর হাজবেন্ডের আজকে হচ্ছে ঘাটকামান গেল, কালকে কাজ দেখো দেখতে দেখতে কতগুলো দিন হয়ে গেল, সময় কারোর জন্য থেমে থাকে না। কালকে শ্রাদ্ধ, শ্রাদ্ধে যাব, যদি পারি তোমাদের একটা আপডেট দেবো, যেহেতু তার অসুস্থতা তুলে দিয়েছি, তার কাজটা কিভাবে হচ্ছে, শেষ কাজটা শেষটাও যখন দিয়েছি শ্রাদ্ধটাও তোমাদের দেবো। আর তোমাদের বলেছি অনেকটাই আমার হাজব্যান্ড করছে, যেমন আজকে সকালবেলা ভোরবেলা হাটে গিয়ে সবজি টবজি বাজার করে লোকের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। এগুলো দেখানোর তার কিছু নেই, বলছি তোমাদের এটুকুই। এবং পুরোটাই আপডেট ও রয়েছে, ও করছে পুরোটাই। তো কালকে সকালবেলা যাব, আজকেও সন্ধেবেলায় যেতে পারি একবার। তারপরে একজন লোকজন আসছে, তারপরে ওর যে ননদ নন্দাই, ননদের মেয়ে আসছে, পিঙ্কি আমাদের সাথে ছিল এবং ঢাল হয়েছিল মামার পাশে, বলে দেখিয়েছিলাম তোমাদের যে ডাক্তারের সাথে আমি আর পিঙ্কি কথা বলেছিলাম। তার তাকেও তার বাবাও খুব অসুস্থ, ক্যান্সারের পেশেন্ট, অনেকটা রিকভার করেছে, এখন সুস্থ। তার মাও বয়স্ক, মানে আমার বান্ধবীর ননদ যে, মানে ভাইয়ের কাজে আসবে, ভাই না দাদার কাজে আসবে, ছোটো বোন, তারাও আসছে। তারা হচ্ছে কোথা থেকে আসছে জানো? বেহালা থেকে আসছে। তো গাড়ি পাঠিয়ে দিয়েছি এগারোটা নাগাদ, ওরা রওনাও দিয়ে দিয়েছে, ওরাও আসছে। তো এটা তো গেল একটা দিক। ওই জন্য আজকে যে আসতো লাইভে সেও খুব ব্যস্ত, তার বাড়িতেও লোকজন এসছে, তো ওই জন্য বললাম ঠিক আছে এই সপ্তাহটা পোস্টপন করে দিই, আসবো কোনো একদিন। তারপরেও সামনের সপ্তাহে আমি বিশেষ একটা জায়গায় যাচ্ছি, বিশেষ একটা জায়গায়, অবশ্যই বৌদি রিলেটেড, বিশেষ একটা জায়গায় যাচ্ছি, সেখান থেকে সম্পূর্ণ আপডেট তোমাদের দেব, সম্পূর্ণ আপডেট তোমাদের দেব। ওখানকারও একজন আমার সাথে যোগাযোগ করেছে, সম্পূর্ণ আপডেট আসবে। অতএব জানি না লাইভটা আদৌ করতে পারবো কি না। আজকে এক তারিখ, তো কাল পরশু, তারপরে সরস্বতী পুজো আছে, তারপর ওদের বাড়িতে শ্রাদ্ধের ব্যাপার আছে, সবটা মিলিয়ে এই সপ্তাহটা ভীষণ ব্যস্ত। যদি পারি তার ফাঁকে এক দেড় ঘন্টার জন্য তোমাদের সঙ্গে লাইভে আসবো, যদি দুদিকটা ঠিক থাকে, আর না হলে আমি যেখানে যাচ্ছি সেখান থেকে ঘুরে এসে লাইভটা করবো, সেখানে বসেও করতে পারি লাইভ। তো যাই হোক, তো চলো আজকে তোমাদের মূল টপিকে চলে আসি। আজকে তোমাদের একটা রিলস এসছে, কালকে তো ভিডিও এসছে, ভিডিওতে সেরকম কিছু বলিনি, কারণ ওই যে প্রত্যেকটা ভিডিওতে আমি খেতে পাচ্ছি না, আমি খেতে পাচ্ছি না, আমি রান্না করছি, রান্না করে করে ফেলে দিচ্ছি। তাহলে একটা কথা বলি, আমাকে একজন ভিউয়ার্স বলেছে, না ফোনেই বলেছে যে ওর ভিডিও দেখে, যে দিদিভাই খেতে পাচ্ছে না, খেতে পাচ্ছে না বলছে ফেলে দিচ্ছে, তাহলে ওই অনাথ যে বাচ্চাগুলো আছে না বা ভিখারিদের ডেকে খাইয়ে দিক না। বারবার বলছে আমি দেখা যাচ্ছে এই পোলাও করছে, এই মাংস করছে, এই এত এত রান্না করছে, অথচ বলছে খেতে পাচ্ছে না, এক কড়াই করে সব রান্না করছে, তারপরে বিরিয়ানি করছে, তারপরে পোলাও মাংস দিয়ে কী সব, তারপরে যে কী যেন পাস্তা, আর বলছে আমি খেতে পাচ্ছি না, কিচ্ছু খেতে পাচ্ছি না, যদিও পাবলিককে খাওয়াতে পারছে না। তো যাই হোক, সেই খাবারগুলো বলছে নয় ফেলে দেওয়া, ফেলে দেওয়া দেখাতে বলবো না, কারণ সত্যি কথা সেটা খুব গায়ে লাগবে। সে আমাকে বলছে ফেলে দিলেও দিদিভাই ওগুলো তুলে নিয়ে এসে আবার খাবে ওরা। আর কথা হচ্ছে তাহলে ফেলে না দিয়ে কোনো গরিব দুঃখীদের ডেকে খাইয়ে দিতে পারে।
এটা হচ্ছে ভিউয়ার্সদের কথা, কোনো একজন ভিউয়ার্স আমাকে ব্যক্তিগত বলেছে, তাই আমি তুলে দিলাম। আর একটা কথা বলবো, এত গণ্ডগোল উল্টে গেছে, এত হইচই, এত নিন্দনীয় কাহিনী, কেন কোনো ভিডিও ফুটেজ নেই? এই গেল। আবারও কথা উঠছে যে ওপরের বাচ্চাটাকে নাকি মিশতে দিচ্ছে না, নিচে নামাচ্ছে না। একটু বলো তো। তারপরেও শোনা যাচ্ছে ও নাকি বাড়িতেই থাকছে না। কারণ আজকে সকালের ভিডিওতে বলেছি, কালকের ভিডিওতে বলেছি, যদি ক্ষমা না চায় ভিউয়ার্সরা যাবে, যতই ও প্রোটেকশান নিক যে কল করলেই কেউ চলে আসবে, কিন্তু তারাও যদি তাদের পারমিশন নিয়ে যায়। একজন ব্লগারের বাড়িতে ও যেমন বললো না, আপনি কি দেন, আপনাকেই তো দেখান, আপনি করতেই পারেন, সেরকম নিশ্চয়ই তাদের বোঝাতে পারবে যে একজনের ব্লগারের বাড়িতে, অসুস্থ ব্লগারের বাড়িতে ভালোবাসার মানুষ যেতেই পারে। তো আজকে যখন ব্যাখ্যাটা দিয়েছি বা কালকে যখন ব্যাখ্যাটা দিয়েছি, তারপরে শুনলাম ভিউয়ার্সদের কথাই শুনলাম, সে নাকি তালা, এতদিন তালা দেওয়া থাকতো, এখন নাকি সকালবেলা উঠেই বেরিয়ে যাচ্ছে, দেওর বৌদি বেরিয়ে যাচ্ছে, বাড়িতে থাকছে না। ঠিক আছে, সবটাই ওরা দেখাক। আর বলছে না, যখনই ভিডিও দেবো না তখনই মনে করবে আমাদের আমার শরীর খারাপ। আমি তোমাদের বলে দিচ্ছি, যখনই বলবে দেখবে না ও ভিডিও দিচ্ছে না, তখনই মনে করবে ওরা দুজনে ঘুরতে গেছে, ওরা দুজনে ঘুরতে গেছে, এবং সেই ভিডিওগুলো করা থাকে, সেইগুলো আস্তে আস্তে আসে। যেমন তোমরা দুর্গাপুর ব্যারেজের একটা ভিডিও দেখেছো, এটা অনেক দিনের আগের ভিডিও, এরকমই ওর স্টকে থাকে, তারপরে আগে পরে দিয়ে ও ভিডিওগুলো দেয়, সেটা তা ওর ওর রুচি, কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিয়ে গেলাম এই ব্যাপারটা। এবার বলি, কঠিন সত্য আমার কাছে একটা এসছে, কঠিন সত্য অর্ণবের দিকের কঠিন সত্য একটা এসছে, কিন্তু সেই সত্য আরেকটু যাচাই করব, তারপরে তোমাদের কাছে বল বলবো সত্যি অর্ণবের কপালটা কতটা খারাপ, সেটাই বলবো তোমাদের। তো যাই হোক, আজকের আজকের রিলসে যেন কি বলছে, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে একদমই পছন্দ করে না। কেন গো, কেন তোমাকে পছন্দ করে না কেন? এই প্রশ্নটা আয়নার সামনে দাঁড়িয়ে তুমি বলো যে কেন আমাকে পছন্দ করে না। তুমি একটা ব্লগার, সুন্দর রান্না বান্না দিয়ে জানো, সুন্দর ভিডিও দিতে পারো, কেন পছন্দ কেন? আমি আমরা তো তোমার পছন্দের মানুষই ছিলাম, একদম ডে ওয়ানের ভিডিওগুলো আমাদের দেখে এসো, তোমার তো পাশেই ঢাল হয়েছিলাম, কেন তোমার অপছন্দের মানুষ হয়ে গেলাম? এটা নিজেকে জিজ্ঞাসা করো, তাহলে উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। আর কিছু মানুষ আমাদের পছন্দ করে না, সেগুলো হচ্ছে তোমার যারা একদম পোষা, একদম পোষা, যেমন আরিয়ান মণ্ডল, সুস্মিতা মণ্ডল, নাম বলে দিচ্ছি, এরা আমাদের পছন্দ করে না। কেন বলো তো? আর কিছু মানুষ আছে, এই দুটো একজনকে দেখলাম তোমার কমেন্ট বক্সে, তারা তারা তোমার সান্নিধ্য পাওয়ার চেষ্টা করছে। যে আমি জানি তুমি কোনো দিনই এদের সান্নিধ্য দেবে না, কারণ তুমি জানো এদের তুমি কাছে ডাকলে তোমার ভান্ডা আরও ফুটে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের পছন্দ করে না এরা, তোমার একদম কাছের মানুষ, কিন্তু আমরা কিন্তু আমি কিন্তু তোমাকে পছন্দ করতাম এবং আমার সিম্প্যাথি নিয়েই তোমার পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকে কেন তোমাকে পছন্দ করছি না? কেন তোমাকে পছন্দ করছি না? না, তোমার অন্যায়গুলোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তোমার নোংরামির বিরুদ্ধে তো আমাদের আমার এই প্রতিবাদ, তোমার মানে বেআইনি কিছু কাজের জন্য আমার এই প্রতিবাদ। তোমার স্বামীর সঙ্গে তোমার না পোষাতেই পারে, পোষাতেই পারে। আজকে অনেক তথ্য উঠে এসছে তোমাদের ফ্ল্যাট থেকে, কিন্তু এখন বলার সময় না, ঠিক বলবো না পোষাতেই পারে। আন্ডারস্ট্যান্ডিংয়ে সেটা মিটিয়ে নিয়ে তারপরে দেওরকেই বিয়ে করতে, দেওরকেই বিয়ে করতে, সেটা আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স দেওয়ার পরে করতে, কিন্তু তুমি তা করনি। প্রকাশ্যে উঠে এসছে তুমি যেগুলো বলেছ সবটা মিথ্যে কথা। অনেক মেয়েরা ডিভোর্সি, অনেক মেয়েদের সঙ্গে স্বামীদের পোষায় না, বা অনেক স্বামীদের মেয়েদের সঙ্গে পোষায় না, তারা ডিভোর্স দিয়ে আবার নতুন জীবন শুরু করতেই পারে। তুমিও সেটা করতে পারতে আন্ডারস্ট্যান্ডিং করে। তোমারও বাঁচার অধিকার আছে, তোমার স্বামীরও বাঁচার অধিকার আছে বা ছিল। আমি কি বলছি নিশ্চয়ই বুঝতে পারছো কি বলছি। আজকে ব্যক্ত করব না, কারণ আমি কি বলছি সেটা যারা বোঝার তারা ঠিক বুঝবে, কিন্তু এর থেকে বেশি আর বোঝাবো না, তাই না? করতে পারতে তো, কিন্তু না, তুমি মিথ্যাচারিতা করেছো দিনের পর দিন, স্বামীকে মলেস্ট করেছো দিনের পর দিন, শ্বশুরবাড়িকে ছোট করেছো। এখানেই আমাদের প্রতিবাদ ছিল, আমার প্রতিবাদ ছিল। তারপরেও ভাইরাল হওয়ার জন্য মরিয়া হয়ে গেছো। কতটা মরিয়া হয়েছো? একটা মেয়ের সৌন্দর্য হচ্ছে চুল, যদি তোমার ওই মানসাটা ঠিক না হয়ে থাকে, একটা মেয়ের সৌন্দর্য হচ্ছে চুল, সেই চুল ফেলে দিতেও তুমি দুবার ভাবনি। আমার প্রতিবাদটা এখানে ছিল তোমার মিথ্যাচারিতা নিয়ে। সেই জন্য তুমি আমার পছন্দের মানুষটা হঠাৎ করে অপছন্দের মানুষ হয়ে গেছো। আমিও কমেন্ট করেছিলাম তোমাদের কমেন্ট বক্সে, চেন্নাই যদি কোনো হেল্প লাগে আমাকে বলো, আমি করব, আমি যোগাযোগ করে দেবো তোমাদের। দেখে এসো যদি কমেন্টগুলো ডিলিট না করো। একটার পর একটা কমেন্ট করে গেছি তোমাদের কমেন্ট বক্সে, এক একটার পর একটা না, এক মানে এক একটা ভিডিওতে তিনটে চারটে করে কমেন্ট করেছি, কোনো রেসপন্স দাওনি, কারণ তুমি মিথ্যে ছিলে আর আমি সত্য ছিলাম। ভালোবাসা দিয়ে তোমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। পাশে দাঁড়ানোর অর্থ হচ্ছে তোমরা বলছিলে কিচ্ছু চেনো না জানো না, তাই একটা মানুষকে তোমাদের একটা হেল্পিং হ্যান্ড দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপরে যখন তোমার সত্যগুলো উঠে এসছে তখন শুরু হয়েছে তোমার, তোমাকে অপছন্দের তালিকায় তখন শুরু হয়েছে। আর পৃথিবীতে তো সবাই সবাইকে ভালোবাসে না। তুমি একটা কথা বললে না, তোমার রূপকে হিংসা করে, নিজেকে আয়নার সামনে দাঁড় করিও। রূপকে হিংসা করার মতো রূপ তোমার নয়, রূপ তোমার না। আর এই রূপটা হচ্ছে ভগবান প্রদত্ত। তুমি একসময় হয়তো বিয়ের আগে না, বিয়ের পরে যখন থ্রি বিএইচকে ফ্ল্যাটে রাজকীয় সুখ ই করেছো, যখন ফেসিয়াল থেকে শুরু করে তোমার মানে সমস্ত আপডেট ছিলে, তোমার শারীরিক মানে গঠন সুন্দর রাখার জন্য আপডেট ছিলে যখন, তখন তুমি মোটামুটি ভালো লাগতো তোমাকে।
ভালো লাগতো। কিন্তু বর্তমানে তোমার যে রূপ হয়েছে, তোমার যে চেহারার গঠন হয়েছে, করে ফেলেছো, কারণ সেই সেই মানে সেই রকম মানে লাইফস্টাইল তো নেই এখন, নিজের পকেট থেকে খরচা করতে হবে তো, যেটা করতে হবে সে তোমার রূপের জন্যই হোক শরীরের জন্যই হোক, সেই জন্য হয়তো সেই বিলাসিতা করতে পারছো না, সেই রূপচর্চা করতে পারছো না, কারণ তোমার একটা কিটের দাম ছিল, এক একটা কিটের দাম ছিল পাঁচ হাজার পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা, যেগুলো তোমার ভিডিওতে দেখা গেছে, সেগুলো তুমি এখন ইউজ করতে পারছো না, ইউজ করো না। ওই জন্য তোমার রূপ নিয়ে আমি জানি না কারোর হিংসা আছে কি না, অন্তত আমার নেই, আমার নেই। শুধু তাই না, আমার মনে হয় না কোনো মেয়েরই আছে, কোনো মেয়েরই আছে। তোমার রূপের সাথে তোমার যে চারিত্রিক গঠন সবাই সবটা বেরিয়ে এসছে, আমার মনে হয় না সেই চারিত্রিক গঠন বা তোমার রূপ, এই রূপকে ভাঙিয়েই তো খেয়েছো, আমার মনে হয় না কেউ হিংসা করবে সেখানে। এবার বলি পরেরটুকু, পরেরটুকুতে তুমি বললে যে হিংসা করার, এবার বললে তুমি যে তুমি কারুর ক্ষতি করনি, তুমি করনি, তুমি সমাজের ক্ষতি করেছো, তুমি কিছু মানুষের ইমোশান নিয়ে খেলেছো, এটাই হচ্ছে ক্ষতি করেছো। আর আমরা কাদের ক্ষতি করেছি সেটা না হয় ভিউয়ার্সদের উপরেই ছেড়ে দিই। আর তোমার ক্ষতি করেছি কিনা আমি জানি না, কিন্তু মানুষকে বোঝাতে পেরেছি তুমি কতটা মিথ্যে চারিতা করেছো, এখানেই আমাদের জয়। আর কি বললে, কি বললে কথাটা আসলে প্রতিহিংসা কিসের জন্য, কিসের হিংসা, কেন হিংসা? একটাই, সেটা হচ্ছে তোমার মিথ্যাচারিতাগুলোকে তুলে দিয়েছি। এটাকে যদি তুমি প্রতিহিংসা বলো সেটা আমি মেনে নিলাম, যে এটা যদি প্রতিহিংসা বলো, এটাকে প্রতিহিংসা বলে না। আজকে তখন যদি রুখে না দাঁড়াতাম, না জানি তুমি আরও কত ভয়ঙ্কর কাজ করে ফেলতে। আজকে তুমি কুলমাখা খেয়ে বলছো না না মানুষটার দোষ না, মানুষটা খুব সুন্দর মেখেছে, কিন্তু এই মানুষটাই তুমি বলেছো ফুচকালার ফুচকাটা ভালো না, কেক আলার কেকটা ভালো না, যেখানে তোমাকে হোটেলে খাবার যে পয়সা নিয়েছে সেই অনুযায়ী তোমাকে খাবার দেয়নি, এগুলো তুমি বলতে না। এক টোটোওয়ালা তোমাকে কিছু নেশার জিনিস, নেশার স্প্রেটে বা খাইয়ে দিয়ে তোমাকে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছিল, এটা তুমি বলতে না। প্রশাসনের কাছে যাওনি কেন? সেই টোটোওয়ালার বিরুদ্ধে যাওনি কেন? বুঝতে পেরেছো? এগুলোকে প্রতিহিংসা বলে না। আজকে সেই সময় এই লাস্টে এসে লাগাম যদি না ধরতাম, তোমার যদি মুখোশটা না খুলে দিতাম অবশ্যই ভিউয়ার্সদের জন্য, তাহলে না জানি তুমি আরও কত ভয়ঙ্কর কাজ, কত সমাজের ক্ষতি করে ফেলতে। বোঝাতে পারছি নিশ্চয়ই। আর শেষেরটুকু বলে তোমাকে তোমার এই শর্টস থেকে সরে যাব। কি বললে? ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেটেড হয়ে তোমাকে নিয়ে ভিডিও করছি, সত্যি উঠে এসছে না? ফ্রাস্ট্রেটেড যদি কিছু কেউ হয় না, কালকে তোমার ভিডিওতে তোমাকে দেখে বোঝা গেছে সমানে মাথা হাতাচ্ছ, সমানে মাথা হাতাচ্ছ। যেভাবে দেওরকে বেলুনের হাওয়া বার করে রিলসটা করেছো না, সেইভাবে তো স্বামীর সাথেও থাকতে পারতে।
পারতে না? পারতে। তাই এখন এসে তোমাকে বলতে হচ্ছে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। ফ্রাস্ট্রেটেড কারা হয়েছে, কে হয়েছে, তোমাদের ভিডিও দেখে বোঝা যায়, বোঝা যাচ্ছে এবং সবাই বুঝতে পেরেছে। যে দশ হাজার ভিউজ হয়েছে না, দশ কি বারো হাজার ভিউজ হয়েছে, তারা প্রত্যেকে বুঝতে পেরেছে, পাচ্ছে। বা যে তোমার আড়াই লাখের চ্যানেল, যারা এখন আর তোমাকে তোমাকে ভালো লাগছে না, তোমার মানে তোমাকে ভালোবাসা দিতে পারছে না, কারণ বুঝতে পেরেছে যে তুমি কতটা অপছন্দের হয়ে গেছো তাদের, কারণ তোমার মিথ্যাচারিতাটা এসে গেছে। তার তোমাকে দেখে বোঝা যাচ্ছে কতটা ফ্রাস্ট্রেটেড তুমি। আমাদের ফ্রাস্ট্রেটেড বলতে শোনা। তো বন্ধুরা, এই তো ছিল ওর আজকের রিলসটা। এবার চলো যাব আজকে মূল পর্বে। মূল পর্বে না, আমি দুটো কমেন্ট আজকে পড়ে তোমাদের শোনাবো যে অরিজিনাল যারা ক্যান্সারে আক্রান্ত তাদের কাতর আকুতি শোনাবো, আর বলবো তোমাদের যে আর একটা কমেন্টও পড়বো। চলো দেখো, একজন লিখেছে, গত দেড় বছর ধরে আমি ক্যান্সারের সাথে লড়াই করছি। আমি জানি এই রোগটা কত কষ্টের, কত রকম কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। মাথার চুল একটাও থাকে না। কেমোথেরাপি কোর্স পুরো শেষ হয়ে গেলে দু তিন মাস পর নতুন করে একটু একটু করে একটু একটু করে মাথা থেকে মাথা থেকে শুরু করে করে ভ্রু পর্যন্ত, ভ্রুর চোখের পাতাগুলো, পাতার চুলগুলো গজাতে শুরু করে। আর দেওর বৌদির ক্যান্সারের মতো একটা মারণ রোগকে নিয়ে মিথ্যে নাটক করছে। এ একজন নিজ নিজে ক্যান্সারের পেশেন্ট। তুমি বলো, তুমি বলো, এদের তুমি ভালোবাসার আদায় করেছো? তুমি বলো তুমি কি করেছো? একজন ক্যান্সার পেশেন্ট, শুধু আজকে না, এরকম বহু ক্যান্সার পেশেন্ট আমাকে এসে আমাকে এইভাবে কমেন্ট করে। তাই এই কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম যে এই কমেন্টটা আমি পড়বই, যে তুমি যে ক্যান্সার, তুমি তো প্রথমে ক্যান্সার মুখে বলেছো, জানো নাও হয় মানুষের, তুমি ক্যান্সার মুখে বলেছো, তুমি কেমোথেরাপি দেখাওনি, কিন্তু তুমি দেখিয়েছো তোমার মাথা থেকে গোজ গোজ চুল উঠে যাচ্ছে। কিন্তু যদি কেমোথেরাপি নেওয়ার পরে চুল ওঠে তাহলে তার কি ই হয়, সেইটা এই একজন ক্যান্সারের পেশেন্ট দেড় দেড় বছর ধরে ক্যান্সারের সাথে লড়াই করছে, সেই রকম একজন পেশেন্ট আমাকে কমেন্ট করে গেছে। বুঝতে পারছো তার কোথায় তুমি ব্যথাটা দিয়েছো? হ্যাঁ, তুমি বলবে না আমি তো বলেছি ওষুধের রিয়াকশান, কিন্তু তোমার যে দেওর বলেছে, হ্যাঁ নাম নিয়ে বলেছে মুখের ক্যান্সার হয়েছে, বার্ন ক্যান্সার হয়েছে, মুখ দিয়ে চাপ চাপ রক্ত পড়ছে, তার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার ক্লট ফেটে চোখ দিয়ে রক্ত পড়ছে, বলেছো তো? দেখেছো একজন ক্যান্সার পেশেন্টের কমেন্টটা আমি তোমাদের পড়ে শোনালাম বন্ধুরা। তাহলে বুঝতে পারছো? তুমি বলো না তুমি কোনো ক্ষতি করেছো কি না? তোমাকে একটা নমুনা দিয়ে দিলাম যে তুমি সমাজের ক্ষতি করেছো কি না। এইসব মানুষদের কষ্টের কারণ হয়ে গেছো তুমি। দেখো আর একটা কমেন্ট, জানি না ভিডিওটা কত বড় হয়েছে, যার মাথায় এইভাবে রক্ত জমে রয়েছে সে এত চাপ কিভাবে নিচ্ছে আমি তো বুঝতে পারছি না বাবা। এখন তো দেখছি নিজেকে সতী প্রমাণ করার জন্য নিজের রোগ ব্যাধির সব একেবারে হুশ করে উড়ে গেছে। একদমই তাই, বুঝে গেছে যখন ধরা খেয়ে গেছে, তাহলে একজন ক্যান্সারের পেশেন্ট, একজন প্যারালাইসিসের পেশেন্ট, একজন চোখে অন্ধ হয়ে গেছে, মানে ব্লার হয়ে গেছে সামনেটা, দু মাসের মধ্যে দুর্গাপুরে গিয়ে সুস্থ হয়ে গেছে। সেই দিন থেকে আমার স্ট্রাইক করেছিল যেদিন থেকে দেখেছিলাম শিলিগুড়ি থেকে দুর্গাপুরে আসছে বাসে করে, এইরকম একজন পেশেন্ট। সেই দিন থেকে আমার মনে স্ট্রাইক করেছিল যে একজন এইভাবে কিছুতেই ট্রাভেল করতে পারবে না, পারে না, সেই ভিডিওটা দেখে। কারণ তখন সব ভিডিও, ওই তখনকার সব ভিডিওগুলো দেখছিলাম। আচ্ছা, এখন আর মাথার মধ্যে ক্লট জমাট বেঁধে নেই, এখন প্রমাণ করার জন্য তোলপাড় করে দিচ্ছে এটাই, আমি স্বামী, আমার স্বামী, আমি কারোর সাথে বেইমানি করিনি। এগুলো করে কি প্রমাণ করতে চাইছে জানো? জানো তো আন্টি, ও বোঝা বোঝাতে এটাই চাইছে আমার মতো কেউ যদি পরকীয়া করে তাহলে তাকেও কোনো কিছু করতে পারবে না। এই নাম নিয়ে বলেছে বৌদির, যেমন কেউ কিছু করতে পারেনি, আর একটা মেয়ে যদি পরকীয়া করে সেও এটাই দেখে শিখবে, ওকেও করতে পারেনি, আমাকেও কিছু করতে পারবে না। বুঝতে পেরেছো সমাজের কি ক্ষতি করেছো? এই যে কমেন্টের মাধ্যমে আমাকে সবাই বলে গেছে, বুঝতে পেরেছো যে তুমি সমাজকে কি বার্তা দিয়েছো? দেওরকে নিয়ে গিয়েও কি বার্তা দিয়েছো বুঝতে পেরেছো? এইটা হচ্ছে ক্ষতি করেছো, আর এইটাই হচ্ছে তোমার অপছন্দের কারণ। নালে তোমাকে পছন্দ করেই দু লাখ পঁয়ত্রিশ হাজার ভিউয়ার্স তোমার ঘরে ঢুকেছিল, তোমাকে পছন্দ করেই এক একটা ভিডিওতে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ ভিউজ হয়েছিল, যেটার হাত পেতে সেই টাকাগুলো তুমি নিয়েছো। তুমি হয়তো কিউআর কোড দিয়ে টাকা নাওনি, ভিউয়ার্স ঠকিয়ে টাকা ইনকাম করেছো, বুঝেছো? এখন তোমার ইসে দশ হাজার পনেরো হাজারের বেশি ভিউজ হচ্ছে না, তাহলে ফ্রাস্ট্রেটে কে ভুগছে বুঝতে পেরেছো? কোথায় গেল তোমার এই ভালোবাসার মানুষজন, কোথায় গেল? উত্তর দিও তো, কোথায় গেল? এখন বলছো যাদের পছন্দ না তাদের দেখো না, আমাকে দেখো না, আমাকে দেখো না। তাহলে পার্সোনাল একটা গ্রুপ খুলে তার মধ্যেই তুমি তোমার ভিডিওগুলো দাও, যাতে তারাই শুধু দেখতে পায়, সোশ্যাল মিডিয়াতে নয়, বুঝেছো? তোমার এই দুই লাখ পঁয়ত্রিশ হাজারের এই সাবস্ক্রাইবারের এই যে পরিবার, কোথায় গেল ভালোবাসার মানুষজন? কেন এই এদের কাছে তুমি অপছন্দের কারণ হয়ে গেলে? একটু নিজেকে জিজ্ঞাসা করো, কারণ তোমার মিথ্যাচারিতাগুলো চলে এসছে, আর তার জন্য আমরা নিয়ে এসছি। এটা হচ্ছে আমার, তাতে যদি আমার অপছন্দের কিছু লোক হয় I don't care, কারণ আমি জানি আমি একটা সমাজের জন্য ভালো বার্তা তুলে দিয়েছি, তোমাকে থামাতে পেরেছি, বোঝাতে পারলাম তো? চলো আজকে আজকে এইটুকুই তোমাদের কাছে ছিল আমার আপডেট। অনেক আপডেট এসছে, অনেক আপডেট এসছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, কি হতে চলেছে, সবটাই তোমাদের সামনে খোলা পাতার মতো নিশ্চয়ই আসবে। তো একটা কথাই বলবো, অপছন্দের কারণ আর পছন্দের কারণ দুটোই তোমার কাছে ক্লিয়ার করে গেলাম, আর তোমাদেরকে বলে গেলাম, শুনিয়ে গেলাম কিভাবে দেওরকে নিজের হাতের মুঠোয় রেখেছে। চলো আজকের মতো এখানেই, টাটা।